ফেসবুকে রিচ বাড়ানো নিয়ে যারা হিংসা করেন তাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুকে যত বেশি পোস্ট শেয়ার করবেন, যত বেশি অন্যের পোস্টে রিয়্যাক্ট দিবেন, ফেসবুক কিন্তু আপনাকে তত তত বেশি ভিউ দিবে। ইদানিংকালে ফেসবুকে যে ইনকাম করা যায় সেটার প্রুফ কিন্তু আমরা নিজেরাই আমরা নিজেরাও জানি যে হ্যাঁ, ফেসবুক ব্যবহারের মাধ্যমে কিন্তু অর্থ ইনকাম করা যায় এবং ফেসবুক মনিটাইজেশন পেলে ভিউ বেশি হলে ফেসবুক কিন্তু বিভিন্ন ধরনের ইনকামের সুযোগ ফেসবুকের মাধ্যমে দিয়েছে। করতে হবে কি, একাগ্র চিত্তে আপনাকে ফেসবুকে লেগে থাকতে হবে, বেশি বেশি ভিডিও শেয়ার করতে হবে, বেশি বেশি পোস্ট দিতে হবে এবং এমন পোস্ট দিতে হবে যে পোস্টটা নকল করা হয়নি, অর্থাৎ কপিরাইট লঙ্ঘন করা হয়নি। আপনি ধরে নেন ফেসবুকে অসংখ্য ভিউয়ার্স ফলোয়ার আপনার রয়েছে, কিন্তু ফেসবুকের মাধ্যমে আপনার কিন্তু কোনো অর্থ ইনকাম হচ্ছে না। কারণ কি জানেন? কারণ হলো যে আপনার মনিটাইজেশন ফেল করছে। কারণ হলো যে আপনি কপিরাইট লঙ্ঘন করে কোনো পোস্ট করছেন, যে কারণে কিন্তু ফেসবুক আপনাকে ওই ইনকামের সুযোগটা দিচ্ছে না। আপনাকে ফেসবুকে ইনকাম করতে হলে একাগ্র চিত্তে ফেসবুকে লেগে থাকতে হবে এবং পাশাপাশি বেশি বেশি পোস্ট শেয়ার করতে হবে, বেশি বেশি ভিডিও তৈরি করতে হবে এবং সেই কন্টেন্টগুলো হতে হবে নিজস্ব এবং কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার ক্ষেত্রে যাতে কপিরাইট লঙ্ঘন না হয় সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে ফেসবুকের মাধ্যমে সহজেই কিন্তু অর্থ ইনকাম করা যায়। কথাটা কিন্তু অতি বাস্তব, প্রমাণ পেয়েই কিন্তু আমি আপনাদেরকে বলছি। এতদিন বলিনি কারণ এতদিন প্রমাণ আমার কাছেও ছিল না। এখন যেহেতু আমি নিজেই প্রুফ পেয়েছি যে হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ডলার ইনকাম করা যায় এবং কন্টেন্ট ক্রিয়েট করলে কিন্তু অর্থ আসে, সুতরাং কথাটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। ইচ্ছা করলে যারা শুধু যারা বসে আছেন তারাই না, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন ভালোভাবে, তিনি কর্মজীবী হন অথবা বসে থাকা ব্যক্তি হন, যে কেউ এবং প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারেন ফেসবুক থেকে এবং খুব কিন্তু সহজ। যে যে অবস্থায় আছেন, যেখানেই থাকেন, যে জবই করেন না কেন, পাশাপাশি কিন্তু ফেসবুক ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট করে অথবা ভালো পোস্ট শেয়ার করে আপনি কিন্তু অর্থ ইনকাম করতে পারেন। ফেসবুকের যে কন্ডিশনগুলো দেওয়া থাকে এটা ফিল আপ করার জন্য প্রয়োজন হিংসাত্মক মনোভাব পরিহার করা। আমরা কিন্তু অন্যের ফেসবুক অন্যের পোস্টে লাইক দিতে হিংসা করি, অন্যের পোস্টে শেয়ার করতে হিংসা করি, অন্যের পোস্টে কমেন্ট করতে হিংসা করি। এই হিংসুকরা কিন্তু ফেসবুক থেকে কিছু বের করতে পারে না। কারণ কি জানেন, ফেসবুক কিন্তু বিষয়গুলো ফলো করে। আপনি যত বেশি রিয়্যাক্ট করবেন, যত বেশি কমেন্ট করবেন অন্যের পোস্টে, যত বেশি অন্যের পোস্ট শেয়ার করবেন, ফেসবুক আপনাকে তত বেশি ভিউয়ার দিচ্ছে, তত বেশি ফলোয়ার দিচ্ছে, তত বেশি আপনার পোস্টটা রিচ করিয়ে দিচ্ছে। এই জন্য যারা ফেসবুক নিয়ে কাজ করতে চান বিষয়টা খেয়াল রাখবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।